আসসালামু আলাইকুম। দেখতে দেখতে শুরু করলাম আমাদের স্বপ্নের খামার, পোলট্রি খামার। প্রত্যেক মানুষই একটি স্বপ্ন নিয়ে শুরু করে যে কোনো ধরনের ব্যবসা, আমরাও তার ব্যতিক্রম নই। আমরা শুরু করেছি একটি কোম্পানির আওতায়, নামটি আমি ভিডিওর শেষে বলে দেবো ইনশাআল্লাহ।
স্প্রে করা শেষ হয়ে গেলেই আমরা শুরু করবো আমাদের ব্রুডিংয়ের কাজ।
দেখতে দেখতে আমাদের স্প্রে করার কাজটিও সম্পূর্ণ হয়ে গেল। তারপর শুরু করেছি আমরা আমাদের ব্রুডিংয়ের কাজ। ব্রুডিং একটি বড় চ্যালেঞ্জিং বিষয় একটি মুরগির জন্য, কারণ ব্রুডিংয়ের তাপ কম বেশি হলে বাচ্চার গ্রোথ ঠিকভাবে আসবে না। তাই ব্রুডিং একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে ধরা হয় মুরগির জন্য। আর মুরগির বিষয়ে সকলের একটি ভ্রান্ত ধারণা আছে, তা হলো মুরগির বাজার দর। মুরগির বাজার দর ঠিক রাখলে একটি মুরগিতে কখনোই লসের সম্ভাবনা নেই।
আপনারা একটি বিষয় সবসময় খেয়াল রাখবেন, মুরগির তাপমাত্রা এবং তার লিটার যদি আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন, পরিষ্কার পরিচ্ছন্ন বলতে এখানে লিটার আর্দ্রতাকে বোঝানো হয়েছে। আর্দ্রতা যদি আপনারা ঠিক রাখতে পারেন তাহলে একটি মুরগিতে কখনোই লসের সম্ভাবনা নেই। তো এই যে আমাদের মুরগিও আমাদের হাতে চলে এসেছে, তাই আমরা ব্রুডিংয়ের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে আমরা আমাদের মুরগি বাচ্চাগুলোকে ছাড়ার চেষ্টা করতেছি।
ব্রুডিংয়ের তাপমাত্রা ঠিকঠাক রেখে আমরা প্রথমে মুরগির বাচ্চাগুলোকে খেতে দিয়েছিলাম প্রথমে শুধু সাদা পানি এবং সাথে লাইসোভিট। লাইসোভিট খাওয়ানোর পরে আমরা খেতে দিয়েছিলাম স্টার্টার ফিড। স্টার্টার ফিড আমাদের প্যারাগন কোম্পানি দিয়েছিল। ভিডিও শুরুতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমরা শুরু করেছি একটি কোম্পানি থেকে, কোম্পানিটির নাম হচ্ছে প্যারাগন কোম্পানি। তো তারা আমাদেরকে মুরগির বাচ্চা, খাবার, ফিড সব একসঙ্গে দিয়ে দিয়েছিল, তাই আমাদেরকে বাড়তি কোনো ঝামেলা পোহাতে হয়নি। আপনারা যারা নিজেদের অর্থায়নে বা ডিলারের মাধ্যমে মুরগি করতে চান তারা অবশ্যই মুরগির বাচ্চা নেওয়ার আগে খাবারটি সংগ্রহ করবেন এবং তার সাথে লাইসোভিট। আপনারা সব কিছু ঠিকঠাক পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন রেখে যদি মুরগি করতে পারেন অবশ্যই আপনারা লাভবান হবে। আল্লাহ যেন আমাদেরকে ব্যবসা বারাকা দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।